নারী বিষয়ক সংস্কার কমিশন যে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছিল সেটা নিয়ে আমরা ধারাবাহিক পর্যালোচনা করছি। আজকের পর্বে একটা জিনিস আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তারা বিবাহের দরজা বন্ধ করে পতিতাবৃত্তি বা গণিকাবৃত্তিকে ব্যাপক করতে চায়। এর একটা প্রমাণ দেখেন, এই নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদনের দুশো আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় তারা একটা শিরোনাম দিয়েছে, নারীর প্রতি বৈষম্যমূলক আইনসমূহ ও সংশোধনী প্রস্তাব। সেখানে তারা যে প্রস্তাবটা দিয়েছে বিবাহ সংক্রান্ত, সেটা হলো যে একাধিক বিয়ে একজন পুরুষ করতে পারবে না, একজন পুরুষ একটাই বিয়ে করতে পারবে। তো ইসলাম অনেকগুলো শর্তের সাথে একজন পুরুষকে একাধিক, যদি সে স্বাধীন পুরুষ হয়, চারটা বিয়ে করার অনুমোদন দিয়েছে। এখানে তারা কি করলো, হস্তক্ষেপ করলো যে একটার বেশি বিয়ে করতে পারবে না। কিন্তু একটা মজার জিনিস জিনিস দেখাই, একদিকে তারা একটার বেশি বিয়ে করা এটা নিষিদ্ধ করতে চাচ্ছে। এখন মনে করুক একজন পুরুষ এক বিয়ে করেছে, আল্লাহ না করুক তার স্ত্রী খুব বেশি অসুস্থ হয়ে গিয়েছে, অথবা তার স্ত্রী এমন পর্যায়ে গিয়েছে যে তার স্বামী আসলে আরেকটা বিয়ে করার প্রয়োজন, তখন কি হবে? এটার ব্যাখ্যা বিশ্লেষণ কিন্তু তারা করেনি। দেখেন, একদিকে তারা বিবাহকে বন্ধ করতে চাচ্ছে প্রয়োজনের সময়, আবার তারা দেখেন এই সংস্কার কমিশনের চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় লিখেছে, মানে অনুচ্ছেদ আঠাশ, অনুচ্ছেদ আঠারো, গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে। অর্থাৎ আমাদের সংবিধানে গণিকাবৃত্তি, জুয়া এগুলাকে নিষিদ্ধ করা হয়েছে এবং রাষ্ট্র এগুলাকে বন্ধ করার প্রতি রাষ্ট্রকে দায়িত্ব দিয়েছে। এখানে তারা লিখেছে সংবিধানের এই ধারাটি বাদ দিতে হবে, গণিকাবৃত্তির বিষয়টি বাদ দিতে হবে, কারণ জনস্বাস্থ্য ও নৈতিকতার নামে যৌনকর্মীদের পেশাকে নিরোধ করা মানবাধিকার লঙ্ঘন। অর্থাৎ আমাদের আমাদের সংবিধান এই গণিকাবৃত্তি অর্থাৎ বিধ কাজ বলি, এটাকে নিরুৎসাহিত করেছে, কিন্তু তারা বলেছে এটা করলে আপনি তাদের মানবাধিকার কি করছেন, লঙ্ঘন করছেন, সুতরাং এটা চালু রাখতে হবে। এটা বলেছে চৌত্রিশ নম্বর পৃষ্ঠায়। আবার সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় তারা শিরোনাম দিয়েছে যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা, অর্থাৎ আমাদের সংবিধানে এটা একটা অপরাধ, এটাকে অপরাধ হিসাবে চিহ্নিত না করা এবং শ্রম আইনে একে স্বীকৃতি দেওয়া এবং এটাকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া। একদিকে তারা পতিতাবৃত্তিকে মানবাধিকার বলে সেটাকে তারা বন্ধ করার পক্ষে না, আবার যৌনকর্মীকে তারা শ্রমিকের মর্যাদা দিতে চাচ্ছে, কিন্তু কোনো পুরুষ যদি সে শর্ত সারাইত মেনে একাধিক বিয়ে করতে চায় সেটাকে তারা কি করতে চাচ্ছে, বন্ধ করতে চাচ্ছে নারীর অধিকারের নামে। আসলে এই নারী সংস্কার কমিশন তারা নারী সংস্কারের নামে যে তদন্ত প্রতিবেদন দিয়েছে, আমরা প্রথম দিন থেকে বলছি এটা হলো আপাদমস্তক ইসলামফোবিয়া ছাড়া কিছু না। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং ধর্ম অবমাননা যদি রাষ্ট্রীয় অপরাধ হয়, তাহলে এই সবচেয়ে বেশি ধর্ম অবমাননা করেছে এই কথিত নারী সংস্কার কমিশনে যারা আছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার এটা খুব দ্রুত এই সংস্কার কমিশন বাতিল করবে। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এর প্রতিনিধিত্ব করে এমন বিজ্ঞ আলেম এবং এমন মহিলা প্রতিনিধি রেখে সংস্কার কমিশন গঠন করে যৌক্তিক যে সংস্কার আমরাও চাই নারীদের।